Hello viewers, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো বাড়িতে থাকা টুকিটাকি সবজি দিয়ে একদম অন্যরকম একটা রেসিপি, আর খুব কম মশলায়। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো চলো আমি রেসিপিটা কিভাবে বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে সবার আগে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আমি রেসিপিটা শুরু করব। প্রথমেই রেসিপির জন্য আমি এখানে সমস্ত সবজিগুলো সাইজ করে কেটে নিয়েছি। আমার কাছে যা যা সবজি ছিল সব রকম সবজি আমি এখানে অল্প অল্প করে নিয়েছি। তোমাদের হাতের কাছেও যা যা সবজি থাকবে সেগুলো দিয়েও রেসিপিটা বানাতে পারো। নিয়েছি একটা বড় সাইজের আলু। এই রেসিপিতে আলুর পরিমাণটা একটু বেশি থাকলে খেতে বেশি ভালো লাগে। নিয়েছি বেগুন, সামান্য একটু ঝিঙ্গে, একটা নিয়েছি গাজর, আর এটা হচ্ছে খোলা শাকের ডাঁটা। অনেক সময় দেখবে বাজার থেকে শাক কিনে আনলে শাকের যে ডাঁটাগুলো থাকে একটু শক্ত আর মোটা হওয়ার কারণে আমরা কিন্তু ফেলে দিই। তো ফেলে না দিয়ে একবার এইভাবে রেসিপিটা ট্রাই করে দেখতে পারো। আর আছে একটা বড় সাইজের টমেটো কুচি, নিয়েছি এক বাটি পরিমাণে সয়াবিন। এই রেসিপিটা সয়াবিন দিয়ে বানালে খেতে বেশি টেস্টি হয়। দুটো আছে চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি একটা রুই মাছের হাফ ফালি পরিমাণে মাথা। এই রুই মাছের মাথাটা দিয়ে রেসিপিটা বানাবো। তোমাদের কাছে যদি না মাছের মাথা থাকে সেক্ষেত্রে সয়াবিন দিয়েও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ওদিকে যে আমি সয়াবিনগুলো নিয়েছিলাম, এখন সয়াবিনগুলো এই জলের মধ্যে দিয়ে পাঁচ মিনিটের মতো সয়াবিনগুলোকে সেদ্ধ করে নেব। এইভাবে গরম জলের মধ্যে সয়াবিনগুলোকে একটু সেদ্ধ করে নিলে সয়াবিনগুলো খুব নরম আর তুলতুলে হয়। সয়াবিনটা সেদ্ধ করা হয়ে গেছে। আবারও গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়া ভালো মতো গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিতে হবে পরিমাণ মতো তেল। তেলটা আমি প্রথমেই একবারে বেশি করে দিয়ে দিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য হলুদ আর সামান্য লবণ।
এখন মাছের মাথাটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি মাছটার মধ্যে আগে থেকে লবণ হলুদ মাখাইনি, তার জন্য তেলের মধ্যে আমি লবণ আর হলুদটা দিয়ে দিলাম। তোমরা চাইলে মাছের মধ্যে আলাদা করে লবণ হলুদ মাখিয়ে নিতে পারো। মাছটা হালকা এপিট ওপিট ভাজা হয়ে গেলে খুন্তির সাহায্যে মাছটাকে হালকা করে একটু ভেঙে ভেঙে দেবো। খুব বেশি গুঁড়ো করব না, একটু হালকা করে ভেঙে দিতে হবে। খুব বেশি গুঁড়ো করলে কিন্তু খেতে ভালো লাগে না, তার জন্য আমি বেশি গুঁড়ো করব না। মাছের মুড়োটাকে লাল লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেব। মাছের মাথাটা আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবারে কড়ার মধ্যে যে বাকি তেলটা আছে, এই তেলের মধ্যে আমি কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে বেগুনের মধ্যে সামান্য একটু লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে আমি তুলে নেব। যেহেতু বেগুন অল্প সময়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়, তার জন্য বেগুনটাকে আমি আলাদা করে ভেজে নিয়ে তুলে রাখবো। সবজির সাথে একসাথে বেগুনটাকে ভাজলে সেক্ষেত্রে বেগুন কিন্তু একেবারেই গলে যাবে, সবজির মধ্যে আর খুঁজে পাওয়া যাবে না। তো দেখো বেগুনটাও আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি আর ভাজার দরকার নেই। এখন বেগুনগুলোকেও আমি প্লেটের মধ্যে তুলে নেব। এখন যে বাকি তেলটা আছে এই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর দুটো চেরা কাঁচা লঙ্কা। আমি ফোড়নে যা যা উপকরণ দিলাম এই সমস্ত উপকরণগুলো কিন্তু দেবে। এই ফোড়নের মধ্যেই কিন্তু রেসিপির টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। ফোড়নটা সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু আর গাজর। যেহেতু আলু আর গাজরটা একটু সময় লাগে সেদ্ধ হতে, তার জন্য প্রথমে আমি আলু আর গাজরটাকে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণের জন্য একটু ভাজা ভাজা করে নেব। কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর আলু আর গাজরটাকে দেখো এইরকম হালকা ভাজা করে নিতে হবে। এইরকম হালকা ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দেবো ওই যে ওদিকে কেটে রাখা খোলা শাকের ডাঁটাগুলো নিয়েছিলাম, ওই ডাঁটাগুলো আর ঝিঙে, সাথে দিয়ে দেবো এক চামচের মতো লবণ। যেহেতু আমি আলু আর গাজরের মধ্যে লবণ দিইনি, তাই এখন আমি লবণটা দিয়ে দিলাম। আবারও সমস্ত কিছু একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য সবজিগুলো ভেজে নেব।
কিছুক্ষণ পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর এখানে সমস্ত সবজিগুলো কিন্তু বেশ ভালো মতোই ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলো আমি ভালো করে ধুয়ে জলটাকে চেপে ফেলে দিয়েছি আর সাথে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো কুচি। এখন সবজির সাথে টমেটো আর সয়াবিনটাকেও দু তিন মিনিটের জন্য একটু ভেজে নিতে হবে। আর এইভাবে রান্নাটা করে দেখবে রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। সমস্ত সবজি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন সবজির মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর এক চামচ দিয়ে দেবো ধনিয়া গুঁড়ো। আগেই বলেছিলাম এই রেসিপিটা আমি খুব অল্প মশলায় বানাবো আর খেতে হবে জাস্ট দুর্দান্ত। এখন আমি সবজির সাথে মশলাটাকে মিনিট দুয়েক ভালো করে একটু কষিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর এই রেসিপিতে কিন্তু জল খুব বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু রেসিপিটা একদম শুকনো শুকনো হবে। আর এখানে সমস্ত সবজিগুলো কিন্তু বেশ ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটা ছোট কাপের দু কাপ পরিমাণে জল দিলাম। আর এই সময় কিন্তু সবজির মধ্যে লবণের পরিমাণটা একদম ঠিকঠাক দিয়ে দিতে হবে। আমার সবজিতে লবণ ঠিকঠাকই ছিল। তো এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে পাঁচ মিনিটের জন্য রান্না করে নেব। ওদিকে রেসিপিটা হতে থাক, ততক্ষণে আমি গ্যাসের চুলায় আর একটা কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখন তেলের মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে রেসিপির কালারটা খুব সুন্দর আসে। এখন দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এখানে একদম সরু সরু করে কেটে নিয়েছি। তোমরা চাইলে এখানে কিন্তু কিছুটা রসুনকে থেতো করেও দিতে পারো, আমি দিইনি। এইভাবেও বানিয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন পেঁয়াজটাকে একদম লাল লাল করে আমি ভেজে নেব।
পেঁয়াজটা দেখো লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি আর লাল করার দরকার নেই। এখন রেসিপির ঢাকনাটা খুলে দেখব। তো দেখো রেসিপির মধ্যে যতটা জল দিয়েছিলাম ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। তো এরকম ঝোল থাকতে থাকতে আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা আর ভাজা বেগুনগুলো। আর এখন যে পেঁয়াজটা আমি ভেজে নিলাম ওই তেল সমেত সম্পূর্ণ পেঁয়াজটা সবজির মধ্যে ঢেলে দেবো। আবারও ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও দু মিনিটের মতো রান্নাটা করে নিলেই রেসিপিটা কিন্তু পুরোপুরিভাবেই তৈরি হয়ে যাবে। মিনিট দুয়েক পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর রেসিপিটা কিন্তু এখানে পুরোপুরিভাবেই তৈরি। আমরা বাঙালিরা কম বেশি সবাই কিন্তু এরকম পাঁচমিশালি সবজি খেতে পছন্দ করি। তো তোমরাও একবার হলেও বাড়িতে এইভাবে ট্রাই করে দেখতে পারো। গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখন আমি রেসিপিটা একটা জায়গার মধ্যে ঢেলে নেব, তারপরে গরম ভাতের সাথে পরিবেশন করব। তো বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধু আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেবে, যাতে সবার আগে আমার নিত্য নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।